তেমনি শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে ব্রহ্মা বলছেন, হে মধুসূদন, আপনার শুদ্ধ ভক্তরা আপনার সখ্য উপভোগ করেন এবং তাদের শত্রুরা কখনো তাদের পরাভূত করতে পারে না। তারা জানেন যে আপনি সর্বদাই তাদের রক্ষা করছেন এবং তারা হেলা ভরে তাদের শত্রুদের মাথার উপর দিয়ে হেঁটে চলে যান। পক্ষান্তরে বলা যায়, যারা পরমেশ্বর ভগবানের চরণ কমলে সম্পূর্ণভাবে শরণাগত হয়েছেন, তারা সর্বদাই তাদের সমস্ত শত্রুদের পরাভূত করার গর্ব অনুভব করেন। মথুরার এক তন্তুজীবী শ্রীকৃষ্ণকে বলেন, হে বৃন্দাবন নাথ, আমার প্রতি আপনার অহৈতুকী কৃপার ফলে আমি এত গর্ব অনুভব করছি যে গভীর ধ্যানমগ্ন মহর্ষিদের অভিলষিত বৈকুণ্ঠনাথের অনুগ্রহ লাভের অপেক্ষাও আমি করি না। অর্থাৎ যোগী এবং মহর্ষিরা যদিও বৈকুণ্ঠনাথ শ্রীবিষ্ণুর ধ্যান করেন, কিন্তু কৃষ্ণ ভক্ত এতই গর্বিত যে তারা এই ধ্যানের অধিক মাহাত্ম্য দেন না। জীবনের পরম লক্ষ্য শ্রীকৃষ্ণকে পাওয়ার ফলে এই গর্বের উদয় হয়। শঙ্কা। শ্রীকৃষ্ণের গাভী, গোবৎস এবং গোপসখাদের ব্রহ্মা হরণ করে নিয়ে যাচ্ছিলেন, কিন্তু সহসা তার চৌর্য কর্মের বিষয়ে শঙ্কার উদয় হওয়ার ফলে সংশয় বিস্ফোরিত আটটি নেত্রের দ্বারা তিনি চতুর্দিক অবলোকন করতে থাকেন। এটি চৌর্য থেকে উৎপন্ন শঙ্কাজনিত প্রেমের একটি দৃষ্টান্ত। শ্রীকৃষ্ণের প্রীতি উৎপাদনের জন্য অক্রূর অপর্যাপ্ত মাত্রায় স্বর্ণ উৎপাদনক্ষম স্যমন্তক মণি চুরি করেন, কিন্তু তার সেই চৌর্য কর্মের জন্য তিনি অনুতপ্ত হন। এটিও শ্রীকৃষ্ণের জন্য চৌর্যজনিত শঙ্কার একটি দৃষ্টান্ত। দেবরাজ ইন্দ্র যখন বৃন্দাবনে প্রবলভাবে বাড়ি বর্ষণ করছিলেন, তখন শ্রীকৃষ্ণের চরণে শরণাগত হওয়ার জন্য তাকে উপদেশ দেওয়া হয়। সেই সময় গভীর শঙ্কায় ইন্দ্রের মুখ কালো হয়ে গিয়েছিল।